এবার বিএনপির সঙ্গে যুদ্ধ ঘোষণা করল সমন্বয়করা, কঠিন অ্যাকশনে যাচ্ছেন সেনাপ্রধান। বিস্তারিত রয়েছে ভিডিওতে, আপনারা দেখতে থাকুন।
বিএনপি নেতাকর্মীরা যারা আছেন, হাতের কাছে ঠান্ডা পানি থাকলে আগে নেন।
একদম ক্লিয়ার কথাই বলতে চাই, আমরা যেমন মুজিববাদও চাই, মুজিববাদ চাই না, তেমনই কোন জিয়াবাদও চাই না। যতদিন এই বাংলায় সংস্কার হবে না ততদিন এই বাংলায় নির্বাচন হবে না।
ছাত্র আন্দোলনের বা জাতীয় নাগরিক কমিটির যে যেখানে আছেন, ভাষাগত ইস্যুটাতে একটু পরিবর্তন না আনলে আপনাদের মধ্যে বিএনপির সাথে রক্তক্ষয়ী সংঘর্ষ হবে।
বর্তমান সরকার নিরপেক্ষ থাকতে না পারলে নির্বাচন করতে নিরপেক্ষ সরকারের প্রয়োজন হবে। 2 নম্বর বক্তব্য হচ্ছে, ছাত্ররা রাজনৈতিক দল গঠন করলে সরকার থেকে বেরিয়ে আসা উচিত।
শিক্ষার্থী জনতার পক্ষ থেকে বিএনপিকে আরো কঠিন বার্তা দেওয়া হলো। দর্শক, বিএনপিকে স্মরণ করিয়ে দেওয়া হচ্ছে তাদের ক্ষমতার খায়েশ যে কোনো মূল্যে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, এবার বিএনপিদের বিরুদ্ধে সমন্বয়করা যুদ্ধ ঘোষণা করেছে। দর্শক শ্রোতা, সমন্বয়করা কঠিনভাবে রেগে গেছেন বিএনপির উপর, বিএনপি দল ধ্বংস হবে নিশ্চিত। সম্মানিত দর্শক মণ্ডলী, তারেক রহমান এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে উদ্দেশ্য করে সমন্বয়করা এসব কি বলল, আসল কাহিনী শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। সেই সাথে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান নতুন একটা সিদ্ধান্ত নিতে যাচ্ছেন এই দেশবাসীর উদ্দেশ্যে। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
বিএনপির নেতাকর্মীরা যারা আছেন, হাতের কাছে ঠান্ডা পানি থাকলে আগে নেন, তারপর ভিডিওর এই অংশটা শোনেন। মাথা গরম করা যাবে না, হ্যাঁ, মাথা গরম করা যাবে না। চলুন শুনি, মানে পোলাপানের ডায়লগ কিরে ভাই।
একদম ক্লিয়ার কথাই বলতে চাই, আমরা যেমন মুজিববাদও চাই, মুজিববাদ চাই না, তেমনই কোন জিয়াবাদও চাই না। যতদিন এই বাংলায় সংস্কার হবে না ততদিন এই বাংলায় নির্বাচন হবে না। আগে সংস্কার নিশ্চিত হবে, তারপর নির্বাচন।
কোথায় ছিলেন আপনারা 17 বছর? ফাইজলামি করতে আসছেন আপনারা। এই যে ফুটো আলাপ দিচ্ছেন, এই আলাপটা দেওয়ার সুযোগ তৈরি করে দেওয়ার জন্য এই গভর্নমেন্টকে বসাইছি আমরা। হাসিনা থাকলে এই ফুটো আলাপ থাকতো না। আপনারা ফুলের ভয়ে ঘরে বসেছিলেন, খাটের তলায় লুকিয়েছিলেন।
শুনেছেন, যারা জামাতের সমর্থক মোটামুটি খুশি হয়েছে, আওয়ামী লীগের তারাও খুশি হয়েছে, বিএনপির সমর্থকরা চিন্তা করতেছে মানে এটা রিপ্লাই কিভাবে দেওয়া যায়। তবে আমি এই দুজন তারা কথা বলেছেন, দেখেন তাদের কথাগুলা যেই ভয়েস টোন ইউজ করেছে, সেই ভয়েস টোনটা যারাই বিএনপির সমর্থক তাদের গায়ে আগুন লাগাই দেবে। নতুন একটা শব্দ আমরা দেখছি জিয়াবাদ। আমিও গত 5-6 বছর নিশ্চয়ই এটা কখনো শুনিনি, আপনারাও হয়তো বা শোনেননি। তারপর যে এটা তো এক ধরনের যুদ্ধ ঘোষণা করা। এখন ছাত্র দলের নেতাকর্মীরা যদি এই ভাষায় কথা শুরু করে তাহলে পরিস্থিতি কোন দিকে যাবে? আপনারা যেই ভয়েস টোনটা ইউজ করছেন, তো এখানে একটু ধৈর্যশীলতা দরকার। কথা বলার মধ্যে দুইটা ইস্যু থাকে। একটা কথা হচ্ছে যে আপনি একটা কথা সাধারণভাবে বলা যায়, বাট উত্তেজিত অবস্থায় যখন বলে এটাকে প্রতিপক্ষ বা বিপরীত পক্ষের মানুষরা একটা চ্যালেঞ্জিং ইস্যুতে নিয়ে যায়। বিষয়টা যখন হয় জিয়াউর রহমান কানেক্টেড কোনো একটা ইস্যু। এরপরে দ্বিতীয় যে বক্তা আরও গরম, যেভাবে আঙুল টাঙ্গুল নাইরা এই সমন্বয় কিনা জানি না, জাতীয় নাগরিক কমিটির একটা প্রোগ্রামের মধ্যে আমরা এই দুই বক্তার গতকালকে এই বক্তব্য শুনেছি, সোশ্যাল মিডিয়াতে ভাইরাল। কেউ কেউ তাদেরকে হিরো বলতেছেন, আবার ছাত্রদলের কর্মীরা বলতেছেন আহো ভাতিজা আহো, যেদিন মাঠে নামবো ওই দিন দেখবা ছাত্রদল কি জিনিস। তবে ছাত্রদলের যারা কেন্দ্রীয় লিডার আছেন খুবই ঠান্ডা মেজাজের আমার মনে হয়, মানে এত বড় একটা সংগঠনের নেতৃত্বে এরকম খুবই শান্ত ভাষায় কথা বলা মানুষ আমি কম দেখছি, কারণ এতদিন ছাত্রলীগ দেখে অভ্যস্ত তো, সাদ্দাম বা বাকি যারা নাজমুল সিদ্দিকী ভাই যারা ছিলেন, এক একটার গলার আওয়াজ বা কথার স্পিডে তো দুই চারজন এরকম স্ট্রোক করে ফেলতো, তাই না? তো সেইখানে ছাত্রদলের দায়িত্বে সর্বশেষ যারা কমিটিতে ছিলেন তাদের ভয়েস টোন আর আমাদের এই ছাত্রদের ভয়েস টোনে আকাশ পাতাল কিন্তু একটা ফারাক তৈরি হয়েছে। তবে এই দুজনের বক্তব্যের মধ্যে কিছু জিনিস একটু রং আছে। রং কোনটা? যে 17 বছর আপনারা খাটের তলায় লুকাইছিলেন, এতদিন কইছিলেন 17 বছর। আসলে বিষয়টা হচ্ছে 17 বছর বিএনপি খাটের তলায় ছিল না, বিএনপি রাজপথে ছিল। তবে ওই সময় যেই সময়টার কথা আমরা বলছি, ওই সময় আসলে রাজপথে থাকা বড় কঠিনই ছিল, এটা তো বাস্তবতা, তাই না? বিএনপি বরাবর এটাই বলছে যে আন্দোলনের নেতৃত্বকে হাইজ্যাক করা হচ্ছে। একটা গোষ্ঠী তারা মনে করছে 20 দিনে, এগুলো আমার কথা না কিন্তু বিএনপির ঊর্ধ্বতন নেতাদের কথা, যে 20 দিনে তারা সব করে ফেলছে, এখানে আমরা কেউই না। What is the meaning of জিয়াবাদ? জিয়াউর রহমানকে নিয়ে এরকম বক্তব্য দিলে বিএনপির গায়ের রক্ত মাথায় উঠবে। নেতারা কিন্তু বারবার বোঝানোর চেষ্টা করছেন ছাত্রদেরকে ঘুরাইয়া পেঁচাইয়া, কিন্তু পোলাপাইন মানুষ, স্পিড দেখছেন শরীরের, একটা মরলে একটাই মরে, বাকিগুলা ভাগে না। এই কিন্তু এই বেসের পোলাপাইন এগুলা। তো এদের যে বক্তব্য, এদের যে আলটিমেটাম, এদের যে ভয়েস টোন, এটার সাথে যদি ছাত্রদল ধরেন আসলে আসলে সামনাসামনি ফেস করে, কি মনে হয় ছাত্রদল টিকবে নাকি বৈষম্য বিরোধী পোলাপাইন টিকবে? আমরা চাই না তারা কখনো মুখোমুখি হোক, কিন্তু যেই প্রক্রিয়া যাচ্ছে, যেই প্রক্রিয়াটাতে হচ্ছে, খুব বেশি দিন লাগবে না। বিএনপি কিন্তু এমনি সারা বাংলাদেশে বহুত মোটামুটি গুন্ডামি টুন্ডামি অনেক জায়গায় কিন্তু দেখাচ্ছে, এটাও বাস্তবতা। কিন্তু যারা কেন্দ্রীয় নেতা, আপনি দেখবেন সবাই খুবই শান্তভাবে কথা বলেন, শান্তভাবে। তারেক রহমান সাহেব দেখেন মুখ থেকে টু শব্দ করে না, খুব সাবলীল, সুন্দর, গোছালো, শান্ত ভাষায় ভাবিকে নিয়ে, জাইমা ভাবিকে নিয়ে, নাকি মেয়ে না স্ত্রী, সম্ভবত স্ত্রী, তো আম সরি আমি ভুল হইতে পারে, যাই হোক, উনি ওনার স্ত্রীকে নিয়ে সমাবেশ করছেন, প্রোগ্রাম করছেন। রিজভী সাহেব একটু গরম টরম হলেও তিনি কিন্তু গরম হচ্ছেন না, এমনকি নেতাকর্মীদেরকে কোনো রকম কি বলা হয় যে ধরেন যাও বা এই ভয়েস টোনে কথা বলে, এটাও নির্দেশ দিচ্ছেন না। বরাবরই দলীয় নেতাকর্মীদের বিরুদ্ধে মামলাও দিচ্ছেন, কারণ তিনি জানেন যে, এমনকি বোঝানোর চেষ্টা করছে যে আগামী দিনে 5ই আগস্টের মতন পরিণতি হবে। আবার ছাত্ররা বলতেছে সংস্কারের আগে নির্বাচনের নাম নিলে একদম দেশের পরিণতি শেখ হাসিনার মতন করে ফেলবো। তো এই ভাষাগত বিষয়টা আমার কাছে মনে হয় একটু পরিবর্তন আনা দরকার। আমাদের বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের বা জাতীয় নাগরিক কমিটির যে যেখানে আছেন, ভাষাগত ইস্যুটাতে একটু পরিবর্তন না আনলে আপনাদের মধ্যে বিএনপির সাথে রক্তক্ষয়ী সংঘর্ষ হবে। Just matter of time. আমরা দূর থেকে এগুলো অনুধাবন করছি, যারা দেশে আছেন হয়তো অনেকে অনুধাবন করছেন, আবার অনেকে করছেন না। কারণ 5ই আগস্টের আগে আপনারা সবাই মিলে কিন্তু ঘটনাটা ঘটাইছেন। এখন এই ভিডিও দেখে আমি জানি না তারেক রহমান সাহেব বা বিএনপি নেতাকর্মীরা কি
মির্জা ফখরুল ইসলামের দুটি বক্তব্য। একটি বক্তব্য ছিল, বর্তমান সরকার নিরপেক্ষ থাকতে না পারলে নির্বাচন করতে নিরপেক্ষ সরকারের প্রয়োজন হবে। আবার বলি, দুটি বক্তব্যের একটি বক্তব্য হচ্ছে, বর্তমান সরকার নিরপেক্ষ থাকতে না পারলে নির্বাচন করতে নিরপেক্ষ সরকারের প্রয়োজন হবে। দুই নম্বর বক্তব্য হচ্ছে, ছাত্ররা রাজনৈতিক দল গঠন করলে সরকার থেকে বেরিয়ে আসা উচিত।
এই দুটি বক্তব্য বিবিসি বাংলাকে দুটি পর্বে তিনি সাক্ষাৎকার যে প্রচার করেছেন, সেই দুই পর্বে এই দুটি বক্তব্য ছিল। এই বক্তব্যের পরপরই তার প্রতিক্রিয়া ব্যক্ত করেছে সরকারে থাকা ছাত্র প্রতিনিধি এবং সরকারের বাইরে থাকা ছাত্র প্রতিনিধিরা তিনজন, নাহিদ, আসিফ, হাসনাত তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে। গতকালকেই প্রতিক্রিয়া পাওয়া গেছে। সেখানে নাহিদ ইসলাম বলেছেন যে 1/11-এর বন্দোবস্ত থেকেই আওয়ামী ফ্যাসিজমের উত্থান ঘটেছিল। 1/11-এর বন্দোবস্ত থেকেই আওয়ামী ফ্যাসিজমের উত্থান ঘটেছিল। তার কারণ এর পরবর্তীতে 15-16 বছর তারা ক্ষমতায় ছিল জোর জবরদস্তি করে। বিএনপির মহাসচিবের বক্তব্যে সামনে আর একটা 1/11 সরকার, সংসদীয় সংখ্যাগরিষ্ঠতা ও নতজানু পররাষ্ট্রনীতির ধারাবাহিকতা এবং গুম, খুন, জুলাই হত্যাকাণ্ডের বিচার না হওয়ার আলামত রয়েছে। কি আলামত দেখতে পেয়েছে তারাই বিশ্লেষণ করছে। যাই হোক, অর্থাৎ একটা তীব্র প্রতিক্রিয়া কিন্তু বলেছে যে সরকার থেকে যে বেরিয়ে আসা, তার প্রতিক্রিয়ায় বলছে যে আর এই সরকার জাতীয় সরকার না হলেও সরকারে আন্দোলনের সব পক্ষেরই অংশীদারিত্ব আছে এবং সবাই সমান নানা সুবিধা ভোগ করেছে। তার প্রমাণ হিসেবে তিনি বলছেন যে সরকার গঠনের আগেই 6 আগস্ট অ্যাটর্নি জেনারেল এবং পুলিশের সাবেক আইজিপি নিয়োগ হয়েছিল মূলত বিএনপির লোক, তারা দুজনই বিএনপির লোক। এরকমভাবে সরকারের উপর থেকে নিচ পর্যন্ত নানা স্তরে বিএনপি পন্থী লোকজন রয়েছে। নির্বাচনের নিরপেক্ষতার কথা বললে এই বাস্তবতায়ও মাথায় রাখতে হবে। কেন এখানে জামাতের নামটা আনলেন না নাহিদ ইসলাম, এটা পরিষ্কার না, শুধু বিএনপিকেই লক্ষ্য করে তিনি বললেন। যাই হোক, আসিফ মাহমুদ সজীব ভুইয়া, যুব এবং ক্রীড়া উপদেষ্টা, তিনি বলছেন কি, উপদেষ্টাদের কেউ রাজনীতি করলে সরকার থেকে বেরিয়েই করবে। তার মানে উপদেষ্টারা রাজনীতি করছে না, যদি করে তাহলে তারা সরকার থেকে বের হয়েই করবে। সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি বলছেন পোস্টে, একই সাথে রাজনৈতিক দলেরও সরকারের কাজে হস্তক্ষেপ করা অনুচিত। অর্থাৎ রাজনৈতিক দলের উচিত না সরকারের কাজে হস্তক্ষেপ করা, তার মানে হস্তক্ষেপ চলছে, এটা আসিফ মাহমুদ বলার চেষ্টা করলেন এই বক্তব্য দিয়ে। বিভিন্ন সরকারি বা সাংবিধানিক গুরুত্বপূর্ণ পদে নিয়োগে তদবির বা চাপ প্রয়োগ করা অনুচিত। এটা ভালোই এটা কটাক্ষ করলেন যে সরকারি এবং সাংবিধানিক গুরুত্বপূর্ণ পদে বিএনপির অনেক লোকজন আছে, তাদেরকে নিয়োগ দেওয়ার জন্য চাপও দেওয়া হচ্ছে, এটা নানাভাবে সবাই জানে। তো সেটাকেই লক্ষ্য করে বলছেন যে চাপ প্রয়োগ করা অনুচিত। আসিফ মাহমুদ অবশ্য তার পোস্টে কারোর নাম উল্লেখ করেননি। তবে বিবিসি বাংলাকে দেওয়া সাক্ষাৎকারে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছেন যে ওই রাজনৈতিক দল গঠন করলে সরকার থেকে বেরিয়ে আসা উচিত। তারপর পরে আসিফ মাহমুদ এই প্রতিক্রিয়া। হাসনাত আবদুল্লাহ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ সরাসরি আক্রমণ করেছেন বিএনপিকে। তিনি বলছেন, ফ্যাসিবাদ বিরোধী ও জুলাই স্পিরিট ধারণকারী ছাত্র জনতার সম্মিলনে যখন নতুন একটি রাজনৈতিক দলের উত্থান হওয়ার আভাস পেল, ঠিক তখন বিএনপি সেটিকে চিহ্নিত করলো তাদের দলীয় স্বার্থের বিপক্ষে হুমকি হিসাবে। বৃহস্পতিবার সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টে আবদুল্লাহ লেখেন, বিএনপি এই কথা ভুলে গেল গণঅভ্যুত্থানের ফলে গঠিত হওয়া সরকারের ম্যান্ডেট 60-70 ভাগ ভোট পেয়ে নির্বাচিত হওয়া রাজনৈতিক দলের চেয়েও বেশি। অর্থাৎ বলছে যে গণঅভ্যুত্থানের ফলে যে ম্যান্ডেট তারা পেয়েছে সেই 60-70 ভাগ ভোট পাওয়া রাজনৈতিক দলের চেয়েও বেশি। এই হিসাবটা কেন, কিভাবে পরিষ্কার বুঝলাম না।
নতুন রাজনৈতিক দলের প্রয়োজনীয়তা উপস্থিত হলে ঠিক এ কারণেই বিএনপি সেটিকে হুমকি হিসেবে দেখছে বলে মনে করেন তিনি। গণ অভ্যুত্থানের পরে বাংলাদেশের কাঠামোগত পরিবর্তন করার সুযোগ ও সময় এলো, অথচ বিএনপি দেশ পুনর্গঠনের এই সুযোগকে অবমূল্যায়ন করে হাজির হলো ওয়ান ইলেভেন সরকারের ফর্মুলার আলাপ নিয়ে। ওদিকে অন্তর্বর্তী সরকার যখন দেশ সংস্কারের কাজে নিয়োজিত হলো, তখন বিএনপি এসে বলল এই সংস্কার করার ম্যান্ডেট বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের নেই। অর্থাৎ সংস্কার কাজে নিয়োজিত হলো এই অন্তর্বর্তী সরকার, তখন বিএনপি বলার চেষ্টা করছে যে এই ম্যান্ডেট অন্তর্বর্তী সরকারের নেই। বিএনপির সঙ্গে বৈষম্য বিরোধীদের বিষয়টি প্রথম স্পষ্ট প্রকাশ পায় রাষ্ট্রপতি অপসারণ ইস্যুতে। বিএনপির আপত্তির কারণে বৈষম্য বিরোধীদের দাবির মুখেও রাষ্ট্রপতি অপসারণ করা যায়নি বলে অভিযোগ করে ছাত্র আন্দোলনের নেতারা। আওয়ামী লীগ নিষিদ্ধ করা নিয়েও ইস্যুতেও টানপোড়েন প্রকাশ পায়, যার কারণে তাদের যে কোর্টে যেই আপিল করেছিল সেই আপিলটি তারা প্রত্যাহার করে। যাই হোক, এখন কিংস পার্টি করছে এটা সরকারের পক্ষ থেকে, বিএনপির পক্ষ থেকে জোরে সোরে বলা হচ্ছে, তাতে সম্ভবত তারাও বিব্রত। এই কারণে তারা একটা পাল্টা একটি রাজনৈতিক অবস্থান জানান দিল, বা বিএনপির মহাসচিব যখন মুখ খুললেন তখন তার জবাব দিচ্ছেন তারা। শেষ পর্যন্ত এই ঘাত প্রতিঘাতগুলোতে দেখা যাচ্ছে যে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্টে আওয়ামী লীগের যারা যুক্ত বিদেশে পালিয়ে আছে বা দেশে, তারা এখন দারুণভাবে উল্লসিত।
শিক্ষার্থী জনতার পক্ষ থেকে বিএনপিকে আরো কঠিন বার্তা দেওয়া হলো। দর্শক, বিএনপিকে স্মরণ করিয়ে দেওয়া হচ্ছে তাদের ক্ষমতার খায়েশ যে কোনো মূল্যে জনগণের মাথার উপর কাঁঠাল ভেঙে খাওয়ার যে খায়েশ, এটা এদেশের জনতা পূরণ হতে দিবে না। দর্শক, নাগরিক কমিটির সদস্য সচিব স্নেহের ছোট ভাই আখতারের একটা বক্তব্য, হাসিনা যাবে আর অন্য কেউ ক্ষমতা আসবে বলে মানুষ আন্দোলন করেনি, এই কথার ব্যাখ্যা করবো আমরা। দর্শক, হাসিনা তো গেছে আর অন্য কেউ ক্ষমতা আসবে, এই অন্য কেউ বলতে এখানে বিএনপিকে বুঝিয়েছে। তবে হ্যাঁ, বিএনপি ক্ষমতা আসলে নাগরিক কমিটি, শিক্ষার্থী জনতার কোনো আপত্তি নেই। কিন্তু আপত্তি হচ্ছে হাসিনা গেছে আর হাসিনার স্টাইলে অন্য কেউ ক্ষমতা আসলো, নাম কাওয়াস্ত একটা ভণ্ডামিপূর্ণ নির্বাচনের মধ্য দিয়ে, এটা হতে দেওয়া যাবে না। তাহলে বিএনপি এখন কি চায়? বিএনপি তো চায় এটা যে হাসিনা গেছে, জাস্ট হাসিনা রিপ্লেসমেন্ট হবে তারা, এই তো একটা নাম কাওয়াস্ত নির্বাচন, তারা সংস্কার চায় না। সংস্কার করবে নাকি পার্লামেন্ট? সংস্কার ছাড়া নির্বাচন হলে সেটা কেমন নির্বাচন হবে সেটা তো বুঝতেই পারছেন। মানে বিএনপি কারচুপি নির্বাচন চায়। এমনকি হাসিনা পালানোর পর 5 আগস্ট পালিয়েছে, 5 আগস্টেই বিএনপি পরিকল্পনা করেছিল যে 90 দিনের মধ্যে কিভাবে বিএনপি ক্ষমতা আসা যায়, কিন্তু এটা হতে দেওয়া যাবে না। অতএব দর্শক, সংস্কার হতেই হবে। এ বিষয়ে জামাত শিবিরকে আমরা বারবার কনভিন্স করার চেষ্টা করছি, আপনারা স্ট্রিক্ট হন। জামাত শিবির শিক্ষার্থীরা মিললেই বিএনপি ব্যর্থ হবে, কথা ক্লিয়ার। যেমন জামাত যদি বলে আর শিক্ষার্থীদের সম্ভাব্য নতুন দল এই বৈষম্য ছাত্র নাগরিক কমিটি, এরা যদি বলে সংস্কারের আগে কোনো নির্বাচনে আমরা অংশগ্রহণ করবো না এবং হতে দিব না, জাতীয় নির্বাচন আগে স্থানীয় সরকার নির্বাচন হবে, যদি এই শর্তটা দিয়ে দেয়, রাজনীতি এত সহজ সমীকরণ নয়, অনেক জটিল। আর বিএনপিকে আপনারা ভয় পাবেন না, আওয়ামী লীগকে আপনারা পিটিয়ে বের করে দিতে পেরেছেন, বিএনপি তো ঈদের পর আন্দোলন। অতএব আপনাদেরকে স্ট্রিক্ট হতে হবে এই প্রশ্নে।
স্থানীয় সরকার নির্বাচনের আগে কোনো জাতীয় নির্বাচন মানব না, সংস্কারের আগে কোনো জাতীয় নির্বাচন বা কোনো নির্বাচন মানব না। আমিরে জামাত চরমোনাই সফরে একটা কথা বলেছেন, তাকে প্রশ্ন করা হয়েছে যে আগে জাতীয় নির্বাচন না স্থানীয় সরকার নির্বাচন? তিনি বলছেন আগে সংস্কার তো হোক, তারপর দেখি। এটাই হচ্ছে সঠিক, আগে সংস্কার হোক তারপরে নির্বাচন প্রশ্ন। হ্যাঁ, তারপরে নির্বাচন প্রশ্ন আসলে তখন আগে স্থানীয় সরকার নির্বাচন, তারপরে জাতীয় নির্বাচন। বিএনপির এই দাবি মানতে দেওয়া হবে না। কেন মানতে দেওয়া হবে না? একটা যুক্তি তো থাকতে হবে। আপনি নির্বাচনকে ভয় পান কেন? আপনি কোন যুক্তিতে স্থানীয় নির্বাচন ঠেকাতে চান? স্থানীয় নির্বাচন জনগণের দৈনন্দিন জীবনের সাথে সম্পৃক্ত, মানুষের সেবার সাথে সম্পৃক্ত, এটা আপনি ঠেকাতে চান কেন? ছাত্র সংসদ নির্বাচন আপনি কেন ঠেকাতে চান? ছাত্র সংসদ নির্বাচন করবে ছাত্ররা, লেট হলে তো অনেকের ছাত্রত্ব শেষ হয়ে যাবে, তারা কেন ভোটাধিকার বঞ্চিত হবে? কিন্তু জাতীয় নির্বাচন তো এমন না যে আপনি বিশ্ববিদ্যালয় ছেড়ে বাংলাদেশ ছেড়ে চলে যাবেন, এটা লেট হলে কোনো সমস্যা নেই। আর জাতীয় নির্বাচনটা সুন্দরভাবে করার জন্যই তো লেট। নাগরিক কমিটির অবস্থান ঠিক আছে, জামাতকেও এই অবস্থানে একাত্মতা প্রকাশ করতে হবে এবং এদের সাথে ঐক্যবদ্ধ হতে হবে। দর্শক, আবারও আখতারের বক্তব্যটা আপনাদেরকে শোনাচ্ছি। হাসিনা যাবে আর অন্য কেউ ক্ষমতায় আসবে বলে মানুষ আন্দোলন করেনি, আর যদি সেটা করতো তাহলে 28 অক্টোবরই করতো। মানুষ আন্দোলন করেছে ফেসিবাদ ব্যবস্থার বিলোপ এবং নতুন রাজনৈতিক বন্দোবস্তের জন্য, যার জন্য সংস্কার অপরিহার্য। কথা ক্লিয়ার। অতএব বিএনপি নামকাওয়াস্তে একটা নির্বাচনের মাধ্যমে ক্ষমতা আসবে, এটা হতে দেওয়া যাবে না। বিএনপি জামাতকে এটা ঠেকিয়ে দিতে হবে, সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করতে হবে। বাংলাদেশের সংবিধান, বিচার ব্যবস্থা, পুলিশ প্রশাসন সহ প্রতিটি জায়গায় সংস্কার প্রয়োজন বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক কমিটির সদস্য সচিব আক্তার হোসেন। তিনি বলেন, এই সংস্কারের কথাগুলো বুকে লালন করেই দেশের মানুষ আন্দোলন করেছেন এবং জীবন দিয়েছেন। শুধু হাসিনা যাবে আর অন্য কেউ ক্ষমতা আসবে এই কারণে 24-এর আন্দোলন মানুষ জীবন দেয়নি। এটা তো সহজ বোঝা যায়, যদি নির্বাচন ক্ষমতার হাত বদলের জন্যই হতো তাহলে তো 7 জানুয়ারির আগে হতো, 28 অক্টোবর হতো। 28 অক্টোবর আপামার জনসাধারণ সবাই রাস্তা নেমে আসতো, তাদের শিশু সন্তান সহ গুলির সামনে বুক পেতে দিত। 28 অক্টোবর তো চোরের মতো পালাতো না 9 মিনিটের মধ্যে। অতএব জাস্ট সরকার পরিবর্তন আর নিছক নির্বাচনের জন্য মানুষ জীবন দেয়নি। এই স্পিরিট ধরে রাখে শিক্ষার্থী এবং জামাতকে ঐক্যবদ্ধভাবে বিএনপির দ্রুত নির্বাচনে খায়েশ ঠেকিয়ে দিতে হবে। আসাদ দিবস উপলক্ষে এক আলোচনা সভায় কথা বলেন আক্তার। 24-এর গণঅভ্যুত্থানের সঙ্গে 69-এর গণঅভ্যুত্থানের পার্থক্য আছে। 69-এর গণঅভ্যুত্থান রাজনীতিবিদরা যেভাবে সক্রিয় ছিল, 24-এর গণঅভ্যুত্থানে সেভাবে সক্রিয় ছিল না। এইটা একটা মৌলিক পয়েন্ট। এটা রাজনীতিবিদদের নেতৃত্বে হয়নি। অতএব রাজনীতিবিদরা এসে এই যে ডক্টর ইউনূস সরকার একটা কথা বলে, রাজনীতিবিদরা একমত হলে এই রাজনীতিবিদরা চাইলে এই, না হলে চলে যাবো নির্বাচন দিয়ে, এইসব ফালতু কথা বলা যাবে না। রাজনীতিবিদরা এই গণঅভ্যুত্থান ঘটায়নি, তাদের কন্ট্রিবিউশন ছিল, বাট এটা ঘটিয়েছে আপামর জন। ইউনিক একটা গণঅভ্যুত্থান এই 24-এ। অতএব এই জনগণ ডক্টর ইউনূসকে ম্যান্ডেট দিয়েছে। রাজনীতিবিদরা ধমক দিবে আর সেই ধমকে চুপসে যাবে, এটা হতে দেওয়া যাবে না, এটা হয় না। 24-এ গণঅভ্যুত্থানে সেভাবে সক্রিয় ছিল না। এই অভ্যুত্থান দেশের মানুষ শুধু ছাত্রদের ডাকে স্বতঃস্ফূর্তভাবে রাজপথে নেমেছে এবং জীবন দিয়েছে। কোন রাজনৈতিক দল বলেনি সবাই রাজপথে নেমে আসুন, বলেনি। বিএনপি তো বলেছে যে আমরা জড়িত নই।
বিএনপি ঐক্যের উদ্যোগ নিয়েছিল নানান কিছু, কিন্তু সেই ঐক্যের উদ্যোগের মধ্যেই দেশ স্বাধীন হয়ে গেছে। বিএনপির প্রক্রিয়া ছিল দীর্ঘমেয়াদী, যে আগামী 5 বছর পর কিছু করা যায় কিনা। জামাত পর্দার অন্তরালে সাড়া দিয়েছে, শিবির পর্দার অন্তরালে রোল প্লে করেছে।
সম্মানিত দর্শক, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন চাঞ্চল্যকর তথ্য। সমন্বয়করা হঠাৎ করেই এই কি সিদ্ধান্ত নিয়েছে। সম্মানিত দর্শক মণ্ডলী, বিএনপির বিরুদ্ধে তারা একই অ্যাকশনে যাচ্ছেন। প্রবাসী নাইম ভাই, যারা আলোচনা আপনারা অনেকেই শুনতে পছন্দ করেন, তিনি বিস্তারিত প্রতিবেদনে আলোচনা করেছে, আপনারা শুনতে পারলেন। সম্মানিত দর্শক মণ্ডলী, এবার সমন্বয়করা বিএনপিকে নিয়ে কঠিন অ্যাকশনে যাচ্ছেন। বিএনপি দল মহা বিপদে পড়ে গেছে, এমনই আলোচনা করতেছে অনেকেই। যাই হোক দর্শক মণ্ডলী, এই সম্পর্কে নতুন করে আর কিছুই বলার নেই, আপনারা ইতিমধ্যে সমস্ত কিছু দেখে ফেলেছেন প্রতিবেদনে। তাছাড়াও বর্তমান দেশের রাজনৈতিক অবস্থা, বর্তমান দেশের পরিবেশ সম্পর্কে নতুন করে কিছুই বলার নেই, আপনারা সকলেই জানেন। দর্শক মণ্ডলী, এই সম্পর্কে যদি আপনাদের কোনো কিছু বলার থাকে, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।